প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বিশ্বের বিখ্যাত ব্যক্তিদের নাম এবং এর গ্রন্থের নাম নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আবুল কালাম আজাদের বিখ্যাত গ্রন্থের নাম India wins freedom. George Bernards এর বিখ্যাত গ্রন্থের নাম ম্যান অ্যান্ড সুপারম্যান। জর্জ বার্নার্ডসের আরেকটি বিখ্যাত গ্রন্থের নাম সেন্ট জোয়ান। বারাক ওবামার বিখ্যাত গ্রন্থের নাম the Audacity of Hope. Jimmy কার্টারের বিখ্যাত গ্রন্থের নাম the Hornets Nest. Stephen Hawkings এর বিখ্যাত গ্রন্থের নাম the Brief History of Time. Adolf হিটলারের বিখ্যাত গ্রন্থের নাম মাই স্ট্রাগল, অর্থাৎ মাইন ক্যাম্পে। বিল ক্লিন্টন এর বিখ্যাত গ্রন্থের নাম my life. Hillary Clinton এর বিখ্যাত গ্রন্থের নাম লিভিং হিস্টোরি। হিলারি ক্লিন্টনের আরও একটি বিখ্যাত গ্রন্থের নাম In Invitation of the White House. J Jacques Rousseau এর বিখ্যাত গ্রন্থের নাম the Social Contract. John Milton এর বিখ্যাত গ্রন্থের নাম প্যারাডাইস লস্ট। অ্যারিস্টটলের বিখ্যাত গ্রন্থের নাম দি পলিটিক্যাল দি পলিটিক্স। অ্যারিস্টটলের আরও একটি বিখ্যাত গ্রন্থের নাম দি লজিক। ম্যাকিয়াভেলি এর বিখ্যাত গ্রন্থের নাম দি প্রিন্স। আবুল ফজল এর বিখ্যাত গ্রন্থের নাম আইন ই আকবরী। সেন্ট টমাস একুইনাস এর বিখ্যাত গ্রন্থের নাম সোমা থিওলজিকা। উইনস্টন চার্চিল এর বিখ্যাত গ্রন্থের নাম the History of the Second World War. John Locke এর বিখ্যাত গ্রন্থের নাম two two Treatise on Civil Government. Charles Dickens এর বিখ্যাত গ্রন্থের নাম অলিভার টুইস্ট। মন্টেস্কু এর বিখ্যাত গ্রন্থের নাম the spirit of lodge. প্লেটোর বিখ্যাত গ্রন্থের নাম দি লজ। জর্জ বার্নার্ডস এর বিখ্যাত গ্রন্থের নাম সেন্ট জোয়ান। উইলিয়াম শেক্সপিয়রের বিখ্যাত গ্রন্থের নাম মার্চেন্ট অফ ভেনিস। উইলিয়াম শেক্সপিয়রের আরও একটি গ্রন্থের নাম জুলিয়াস সিজার। উইলিয়াম শেক্সপিয়র আরও একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে রোমিও অ্যান্ড জুলিয়েট। অমর্ত্য সেনের বিখ্যাত গ্রন্থের নাম পভার্টি অ্যান্ড ফেমাইন্স। আবুল ফজল এর বিখ্যাত গ্রন্থের নাম আকবরনামা।
দান্তে এর বিখ্যাত গ্রন্থের নাম ডিভাইন কমেডি। সৈয়দ আমির আলীর বিখ্যাত গ্রন্থের নাম the Spirit of Islam. George Orwell এর বিখ্যাত গ্রন্থের নাম অ্যানিমাল ফার্ম। মহাত্মা গান্ধীর বিখ্যাত গ্রন্থের নাম My Experiment with Truth. Zulfikar Ali ভুট্টোর বিখ্যাত গ্রন্থের নাম my Myth of Independence. Karl Marx এর বিখ্যাত গ্রন্থের নাম দাস ক্যাপিটাল। জন অস্টিন এর বিখ্যাত গ্রন্থের নাম ইম্মা। মন্টেস্কুর বিখ্যাত গ্রন্থের নাম the Defender of Peace. Bertrand Russell এর বিখ্যাত গ্রন্থের নাম ম্যারিজ অ্যান্ড মরালস। নেলসন ম্যান্ডেলার বিখ্যাত গ্রন্থের নাম Long Walk to Freedom. Pervez Musharraf এর বিখ্যাত গ্রন্থের নাম In the Line of Fire. Kiran Desai এর বিখ্যাত গ্রন্থের নাম The Inheritance of Loss. J K Rowling এর বিখ্যাত গ্রন্থের নাম Harry Potter. Archer K Blood এর বিখ্যাত গ্রন্থের নাম Cruel Birth of Bangladesh. Gunter Grass এর বিখ্যাত গ্রন্থের নাম টিন ড্রাম। গুন্টার গ্রাসের আরও একটি বিখ্যাত গ্রন্থের নাম Pride and Prejudice. Daniel Defoe এর বিখ্যাত গ্রন্থের নাম রবিনসন ক্রুসো। আর্নেস্ট হেমিংওয়ে এর বিখ্যাত গ্রন্থের নাম The Old Man and the Sea. Leo Tolstoy এর বিখ্যাত গ্রন্থের নাম War and Peace. H G Wells এর বিখ্যাত গ্রন্থের নাম The Time Machine. David Beckham এর বিখ্যাত গ্রন্থের নাম my side. Robert Penn Warren এর বিখ্যাত গ্রন্থের নাম All the King Men. Salman Rushdie এর বিখ্যাত গ্রন্থের নাম স্যাটানিক ভার্সেস। ভার্জিল এর বিখ্যাত গ্রন্থের নাম ইনিড। সালমান রুশদি এর বিখ্যাত গ্রন্থের নাম মিডনাইট চিলড্রেন। রবিস ইয়েলতসিন এর বিখ্যাত গ্রন্থের নাম মিডনাইট ডায়েরিজ। মনিকা আলী এর বিখ্যাত গ্রন্থের নাম ব্রিক লেন। হ্যান্স ব্লিক্স এর বিখ্যাত গ্রন্থের নাম ডিসআর্মিং আর্মিং ইরাক।
সরোজিনী নাইডু এর বিখ্যাত গ্রন্থের নাম দি গোল্ডেন থ্রেশহোল্ড। আল বেরুনি এর বিখ্যাত গ্রন্থের নাম কিতাবুল হিন্দ। পল বাবেল এর বিখ্যাত গ্রন্থের নাম A Royal Duty. Sir Richard Burton এর বিখ্যাত গ্রন্থের নাম অ্যারাবিয়ান নাইট। লিউইস ক্যারল এর বিখ্যাত গ্রন্থের নাম Alice in Wonderland. Nirad C Chaudhuri এর বিখ্যাত গ্রন্থের নাম প্যাসেজ অফ ইংল্যান্ড। শেক্সপিয়র এর বিখ্যাত গ্রন্থের নাম Merchant of Venice. George Bernards এর বিখ্যাত গ্রন্থের নাম Caesar and Cleopatra. Charles Dickens এর বিখ্যাত গ্রন্থের নাম ডেভিড কপারফিল্ড। জনাথন সুইফট এর বিখ্যাত গ্রন্থের নাম গুলিভার্স ট্রাভেলস। শেক্সপিয়রের আরও একটি বিখ্যাত গ্রন্থের নাম হ্যামলেট। স্যার ওয়াল্টার স্কট এর বিখ্যাত গ্রন্থের নাম ইভ্যানহো। হোমার এর বিখ্যাত গ্রন্থের নাম ইলিয়াড। হোমারের আরও একটি বিখ্যাত গ্রন্থের নাম ওডিসি। থমাস থমাস হবস এর বিখ্যাত গ্রন্থের নাম লেভিয়াথান। শেক্সপিয়রের আরও একটি বিখ্যাত গ্রন্থের নাম ওথেলো। চার্লস ডারউইন এর বিখ্যাত গ্রন্থের নাম অরিজিন অফ স্পিসিস। প্লেটো এর বিখ্যাত গ্রন্থের নাম দি রিপাবলিক। সালমান রুশদি এর গ্রন্থের নাম শেম। শেক্সপিয়রের গ্রন্থের নাম অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা। শেক্সপিয়রের আরও একটি বিখ্যাত গ্রন্থের নাম As You Like Him. Charles Dickens এর বিখ্যাত গ্রন্থের নাম Tale of Two Cities. E M Forster এর বিখ্যাত গ্রন্থের নাম Passage of India. William Thackeray এর বিখ্যাত গ্রন্থের নাম ভ্যানিটি ফেয়ার। অ্যাডাম স্মিথ এর বিখ্যাত গ্রন্থের নাম The Wealth of Nation. William Hunter এর বিখ্যাত গ্রন্থের নাম ইন্ডিয়ান মুসলিম। বরিস প্যাস্তারনিক এর বিখ্যাত গ্রন্থের নাম ডক্টর জিভাগো। ম্যাক্সিম গোর্কি এর বিখ্যাত গ্রন্থের নাম মাদার।
এপিজে আবুল কালাম এর বিখ্যাত গ্রন্থের নাম the Wings of Fire. Jacques Rousseau এর বিখ্যাত গ্রন্থের নাম the Social Contract. Saint Augustine এর বিখ্যাত গ্রন্থের নাম the City of Good. Arundhati Roy এর বিখ্যাত গ্রন্থের নাম the good the God of Small Things. Jawaharlal Nehru এর বিখ্যাত গ্রন্থের নাম Discovery of Peace. Leo Tolstoy এর গ্রন্থের নাম ওয়ার অ্যান্ড পিস। সোনার মির্ডাল এর বিখ্যাত গ্রন্থের নাম এশিয়ান ড্রামা। গার্সিয়া মার্কেজ এর বিখ্যাত গ্রন্থের নাম One Hundred Years of Solitude. Jhumpa Lahiri এর বিখ্যাত গ্রন্থের নাম ইন্টারপ্রেটার অফ মালাডিস। ইবনে বতুতা এর বিখ্যাত গ্রন্থের নাম কিতাবুল রেহুলা। হেলেন কিলার এর বিখ্যাত গ্রন্থের নাম মিরাকল ওয়ার্কার্স। টমি ফ্রাঙ্কস এর বিখ্যাত গ্রন্থের নাম আমেরিকান সোলজার। লিও টলস্টয় এর আরও একটি বিখ্যাত গ্রন্থের নাম আন্না ক্যারেনিনা। শেক্সপিয়রের আরেকটি গ্রন্থের নাম All's Well That Ends Well. Robis Pasternak এর বিখ্যাত গ্রন্থের নাম ব্লাইন্ড বিউটি। শেক্সপিয়রের বিখ্যাত গ্রন্থের নাম কমেডি অফ ইরোর্স। আইয়ুব খানের বিখ্যাত গ্রন্থের নাম ফ্রেন্ডস not master. Sheikh সাদি এর বিখ্যাত গ্রন্থের নাম গুলিস্তান বোস্তান। জন মিল্টন এর বিখ্যাত গ্রন্থের নাম Paradise Regained. D H Lawrence এর বিখ্যাত গ্রন্থের নাম Sons and Lovers. Ibn Battuta এর বিখ্যাত গ্রন্থের নাম কিতাবুল ইবাদত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।